যে দেখেন, আমি এরকম একটা প্লেট উপর করে দিয়ে আবার উল্টিয়ে নিয়েছি। ডাবের পুডিংটা কত সুন্দর হয়েছে দেখেন। আর এই ডাবের পুডিংটা এমনিতেই স্বাস্থ্যসম্মত, আপনারা বাসায় এরকমের তৈরি করে খেয়ে দেখবেন। যদি একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এই যে দেখেন, কত সুন্দর হয়েছে ডাবের পুডিংটা। আপনারা এরকমের বাসায় ডাবের পুডিং তৈরি করে দেখতে পারেন। এখানে আমি একটা পাত্রে 3 কাপ ডাবের পানি নিয়ে নিয়েছি আর প্রায় 1 টেবিল চামচের মতো আগার আগার পাউডার দিয়ে দিলাম। ডাবের পানিটা মিষ্টি হয়, তাই আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি কম বেশি করে নেবেন। চুলাটা কিন্তু আমি এখনও ধরাই নাই, ভালো করে আগে মিক্স করে তারপর চুলাটা ধরিয়ে দেব। এখানে কিন্তু মিক্স করা হয়ে গেছে। চুলাটা এখন ধরিয়ে আমি বলক তুলে নেব। এখানে ডাবের পানিটা বলক এসে গেছে, এখন আর জাল করার দরকার নাই। আমি চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা পুডিং মোল নিয়ে নিয়েছি আর এখানে কিছুটা ঘি ব্রাশ করে দিয়েছি ভিতরে, আর কিছুটা নারিকেল আমি আগেই এরকমের লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই নারিকেলটা আমি একটু বিছিয়ে দিচ্ছি। এখন এখানে যা ডাবের পানিটা রেখেছিলাম সেই ডাবের পানিটা এখানে আমি ঢেলে দিচ্ছি। গরম অবস্থায় কিন্তু ঢালতে হবে, কোনো রকমের ঠান্ডা করা যাবে না। এখন এটা এই অবস্থায় ঠান্ডা করা অবস্থায় রেখে দেব। ঠান্ডা হলে তারপর ফ্রিজে রেখে দেব 1 থেকে 1.5 ঘন্টা। ফিরে আসছি তারপরে। যে দেখেন আমার ডাবের পুডিংটা পারফেক্ট জমে গেছে। আমি এখন এটা মোল্ড আউট করে নিচ্ছি।